পাইকপাড়া টালা ঝিল পার্কের ভিতর গাড়ি প্রবেশ নিয়ন্ত্রণ করার দাবিতে বৃহস্পতিবার পথে নামে জনকল্যাণ সমাজ সংঘ। 13 বছর আগে পাইকপাড়া টালা ঝিল পার্কের অন্দরে পুরসভার গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল আরতি সেনগুপ্ত নামে এক মহিলার। তার মৃত্যুর পর থেকে তার সুবিচারের দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছে জনসমাজ কল্যাণ সংঘ। এই লড়াইয়ের নেতৃত্বে রয়েছেন আরতি সেনগুপ্তর পুত্র কিংশুক সেনগুপ্ত। বৃহস্পতিবার তার মৃত্যু বার্ষিকীতে আবার পথে নামল জনকল্যাণ সমাজ সংঘ। তারা প্রথমে স্মরণসভা করে, তারপর পদযাত্রা করে। প্রতিবাদকারীদের দাবি, পার্কের ভিতর গাড়ির প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে, আরতি সেনগুপ্তকে সুবিচার পাইয়ে দিতে হবে। পার্ক নিরাপত্তার প্রথম শহীদ হিসেবে টালাঝিল পার্কের নাম আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান করতে হবে। দীর্ঘ 13 বছরের লড়াইয়ের পরে তাদের অভিযোগ, পার্কের ভিতর গাড়ির প্রবেশ এখনো অবাধ ও অনিয়ন্ত্রিতই থেকে গিয়েছে। মূল অভিযুক্ত হাইকোর্টের চাপে গ্রেফতার হলেও পুলিশ ও পাবলিক প্রসিকিউটরের নিষ্ক্রিয়তায় জামিন পেয়ে গেছেন এবং আরতি সেনগুপ্তর নামে পার্কের নামকরণের বিষয়টিও এখনো অমীমাংসিতই রয়েছে। অবিলম্বে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবাদকারীরা।
পার্কের ভেতর কোনো ধরনের গাড়ি প্রবেশ মানছি।
এবং মানববন্ধনের মাধ্যমে আমরা বার্তা দিয়েছি, প্রশাসনকে কঠোর বার্তা দিয়েছি যে আগামী দিনে যদি পার্কের ভেতর গাড়ির প্রবেশ বন্ধ না হয়, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং আমরা ন্যায় বিচার না পাই, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।